নমস্কার সবাইকে, আবারও welcome GM study for ড্রিমসে। বর্তমান রাজ্যের পরিস্থিতিতে OBC case hearing আরেকটি ডেট আগামীকাল নিয়েছে এবং অ্যাজ এক্সপেক্টেড আগামীকাল কোনো না একটা কোনো কারণে সেই ডেট আবার সামনে এক্সটেন্ডেড হয়ে যাবে, বেড়ে যাবে এবং এটা বলা হবে না যে OBC কেসের একটা সমাধান আসা হয়েছে। সেই সমাধানের ভিত্তিতে সামনের KP, WBP এবং পিএসসির সমস্ত পরীক্ষা নেওয়া হবে। এটা যদি বলা হয় সেদিন তো খুব বড় স্বর্ণময় দিন, একটা রেড লেটার ডে হিসাবে ঘোষিত হবে। কিন্তু সেই তারিখের পর তারিখ, সেই তারিখের পর তারিখ হতে হতে চলেছে। কিন্তু কি করা যায় এখন? যারা খেটে খাওয়া বাবা মার সন্তান, যারা খুব গরিব ঘরের, যে সমস্ত মেয়েরা দিনের পর দিন সংসারে সকাল থেকে খেটে রাত পর্যন্ত বা বিকেল পর্যন্ত পরিশ্রম করে সংসারের সমস্ত কাজ করে এই সরকারি চাকরির এই লেডি কনস্টেবল বা এসআইয়ের পরীক্ষার জন্য পরিশ্রম করে চলেছে, পিএসসির জন্য, তাদের কী হবে? তাদের ভবিষ্যৎ কী হবে? যে সমস্ত ছেলেরা কাজে চলে যাওয়ার জন্য ঝুঁকে আছে যে এইবার চলে যাব, এই ডেটটা কী হয়, এই ডেটটা কী হয়, আগামীকাল কী ডেটটা হয় একবার দেখব, তারপরে আমি নতুন একটা কোম্পানির কাজে যাব। নাহলে এই মুহূর্তে অর্থ এমন একটা জিনিস, যখন মানুষ চাকরি পায় না তখন যদি সে 4000 টাকা ইনকাম করে সেটাই তার কাছে 4 লাখ টাকার সমান হয়। যখন সে চাকরি পায় 30,000 টাকা ইনকাম করে তখন সেটা তার কাছে সেটাও কম মনে হয়। পারিবারিক প্রেশার, সংসারের চাপ, সবসময় মনে হবে এটা কম। কিন্তু যার ব্যক্তিগতভাবেই ধনসম্পদের মালিক, বড়লোক বাড়ির ছেলে বা তার কিছু আছে, সেই সমস্ত মানুষদের কাছে সেইটা তাদের কাছে হাত খরচ হয়ে দাঁড়াবে। কিন্তু যারা একবারে জিরো থেকে স্টার্ট করছে, বাবা মা খুব খেটে তাদেরকে মানুষ করেছে, বাবা মার আর কোনো সঞ্চয় নেই, যে সমস্ত মানুষরা মুখিয়ে আছে যে একটা ছেলে আমার মেয়ে চাকরি পাবে, তাদের ভবিষ্যৎটা অন্ধকারের দিকে চলে যাচ্ছে। প্রতিদিন সকালবেলা বাবা যখন কলকাতা ট্রেন ধরে কাজে যায়, কোনো একটা কোম্পানির কোনো ব্যাগ কারখানা কোথাও, আর যদি চাষের মাঠে যায়, একটা কথা জিজ্ঞেস করে বলে যায় যে পড়াশোনা করিস, পড়াশোনা কর, যা আর না করলে যদি চাকরি বাকরি পরীক্ষা না হয় একটা কাজে ঢুকে যা, আমাদের মতো বাড়িতে এইসব আর চলবে না। এটা 8 থেকে 80 অনেক বাড়িতে এই কথাগুলো ছেলে মেয়েদেরকে শুনতে হচ্ছে। আর মেয়েদের বলছে বয়স তো হলে এবার বিয়ে কর, একটা বিয়ের ব্যবস্থা করি। তারা হয়তো কনভিন্স করছে না আমাকে এই টাইমটা দেওয়া হোক বা আমি এইটুকু সময় চেয়ে নিচ্ছি, কিন্তু তারা কী ভরসায় এই সময়টা চেয়ে নিচ্ছে যে OBC case hearing কি একটা ভালো ডেট আসবে, এইটার ওপরে একটা বাড়ি থেকে ডেট চেয়ে নিচ্ছে। কিন্তু সরকার বা রাজ্য সরকার বিভিন্ন রকম যে যারা দায়িত্বে আছেন তারা এগুলো কি একবারও ভাবছেন? তাদের একটু ভাবার দরকার। কারণ পরিস্থিতি খুবই সংকটজনক। কারণ পেহেলগামে জঙ্গি হানা থেকে শুরু করে মোদী সরকারের নানা রকম ভিডিও যে এটা সরকারের ফেলিওর হেন তেন। তারপর রাজ্য সরকারে চলে আসার পরে বিভিন্ন পলিটিক্যাল পার্টির কোনো একটা পলিটিক্যাল পার্টির বিয়ে নিয়ে সমস্ত চ্যানেলে কভারেজ। তারপরে মন্দিরটা খুব সুন্দর হয়েছে দীঘায়, সেটা একটা পর্যটন কেন্দ্র হতে চলেছে, সেগুলো নিয়ে কিছুদিন চললো। কিন্তু কোনো দিন খবরে বা কোনো জায়গায় এইটা মানে হাইলাইট হচ্ছে না যে বেকার যুবক যুবতীরা কী করবে, যারা বেকার, পশ্চিমবঙ্গে যারা বেকার ছেলেমেয়েরা আছে তারা কী করবে। পড়াশোনা করেছে অনেক, অনেকে অনেক দিক থেকে পড়াশোনা করে, কেউ সায়েন্স নিয়ে পড়েছে, কেউ আর্টস কমার্স, কেউ হয়তো ইঞ্জিনিয়ারিংটা করে নিয়েছে, কেউ আইটিআই করে নিয়েছে। বাবা মা ওইটুকু পর্যন্ত খেটে তাদেরকে পয়সা খরচা করে ধার দেনা করে করিয়েছে। এবারে সে পরীক্ষায় বসবে। তাহলে রাজ্য সরকার থেকে যে পরীক্ষাগুলোর ভ্যাকেন্সি নিয়মিত আসতো, লাইক WBCSও তার মধ্যে পড়ে, PSC, তাহলে সেগুলো যদি ঠিকঠাক যদি না সময় মতো হয়, তাহলে সেই সব ছেলেমেয়েরা যে পড়াশোনাগুলো করলো সেগুলো কাজে লাগাবে কিভাবে? তাদের সেই বাবা মার পরিশ্রম, <clears throat> সেই যে হার্ডওয়ার্ক, সেই ডেডিকেশান, সেই রক্ত জল করা পরিশ্রমের টাকা পয়সা দিয়ে যে বড় করলো, তাদের ভবিষ্যৎ কী হবে? এর মধ্যে কিছু ছেলে মেয়ের বাবা মা যারা প্রতিষ্ঠিত অর্থবান, তারা হয়তো কেউ তাদেরকে একটা বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ বা বেসরকারি কোনো জায়গায় করালো, কিছু করে তাদেরকে দাঁড় করিয়ে দেওয়ার চেষ্টা করে লাখ লাখ টাকা দিয়ে। কিন্তু যাদেরকে নিজেদের লড়াই করতে হয়, আমাদের মতো মানুষ যারা নিজেদের লড়াই নিজেদের লড়তে হয়, পায়ের তলার মাটিও কংক্রিট করতে হবে, সব কিছু, তখন তাহলে এই একটা চাকরির আশা, যে কোনো চাকরি, সে ABCD যা খুশি, তাহলে এই যে আগামীকাল যে ডেটটা আছে, সরকারের কাছে এটা এক্সপেক্ট করব যেন ভালো খবর আসে, OBC কেসটা মিটে যায়। পরীক্ষা কী হবে, পরীক্ষা কী হবে আদৌ KP WBP কী হবে এই ভবিষ্যৎ? প্রত্যেকের একটাই প্রশ্ন, প্রশ্নের একটাই উত্তর দেখো, WBP একটা পরীক্ষা একটাই, এবং তারপরে PMT PET, তারপরে যে বাকি ক্রাইটেরিয়াগুলো আসবে। কিন্তু WBP পরীক্ষাটা KP থেকে আগে কি হতে পারে? যে কোনো মুহূর্তে হতে পারে, কারণ যেহেতু police ফোর্স নিতে যদি হয় WBP একটা পরীক্ষা, তাহলে একটা পরীক্ষা হলে প্রসেসিংটা খুব দ্রুত করা যাবে। তাই WBP যদি একটা পরীক্ষা, সেইভাবে তোমরা পড়াশোনা করো, মক টেস্ট দাও, লড়াই করো। আর এখনও সময় আছে, এখনও সময় আছে, এখনও সময় আছে। SSC, CHSL, SSC GD, SSC MTS, railway, railway NTPC, সব কিছুর দিকে একবার পরিশ্রম করো, একটা প্যাকেজ করো, মানে একটা ম্যাচ মানে পরীক্ষার জন্য ঝাঁপিয়ে পড়ো, একবার দাও যে আমি এই 2-3 মাস এদিকে এই KPWBটা জাস্ট ফলো রাখবো, কী হয় OBC case সেন্ট্রালের জন্য ডাই হার্ড পরিশ্রম করবো। এইটুকু সময় বাবা মার কাছে চেয়ে নাও। 2026 সালে ইলেকশান, এই পর্যন্ত তোমাদের টাইম আছে। এই ইলেকশানের আগে যদি ভ্যাকেন্সি পূরণ না হয়, তাহলে আমাদের মতো ইউটিউব চ্যানেলে এইসব ভিডিও যে police রিলেটেড কবে ডেট আসবে, কবে ডেট আসবে, এগুলো আসবেও না।
হয়তো পড়াশোনার কোনো গ্রামার বা কোনো জিকে এগুলো পড়ানোর দিকে হয়তো চলে যাওয়া হবে, আর না হলে কেউ ভিডিও করতে পারবে না, বলার মুখ থাকবে না। কারণ 26শে ইলেকশনের আগে সমস্ত দিক থেকে হিসেব আছে, police ফোর্সে নতুন সৈন্য বা নতুন কনস্টেবল ফোর্স অফিসার নিয়োগ হবেই হবে। সেইভাবে ধৈর্য ধরে পড়াশোনা করতে হবে। আর এখন পড়াশোনা করার কথা কেন বলা হয় জানো তো? কারণ একটা পরীক্ষা তো যথেষ্ট লেভেলের প্রশ্ন আসবে, ভালো প্রশ্ন আসবে, অঙ্ক, ইংরাজি যাই হোক, জিকে একটু লেভেলের প্রশ্ন আসবে, একটু স্ট্যান্ডার্ড মেনটেন করে প্রশ্ন আসবে, সেটা মনে রাখবে। আর মক টেস্টে ভালো নাম্বার তুলতে হবে। আর সারা জীবন এটা মনে রাখবে, সরকার যেই আসুক, যত বড় বড় স্মৃতিসৌধ, মন্দির, মসজিদ, বড় মূর্তি, স্টেডিয়াম যাই পারে হোক, যত কিছু সব কিছু কিন্তু টাকা পয়সাগুলো সরকারের ঘরে যাওয়ার জন্যই ওগুলো বানানো হয়, আর আমাদের একটুখানি চোখের আকর্ষণ। বাকি ফুটপাতে যারা রাত কাটায়, যারা ফেরিওয়ালা, চলন্ত গাড়িতে জল নিয়ে ঘুগনি নিয়ে দৌড়ে ময়লা নোংরা পরিষ্কার করে, সেই সমস্ত মানুষরা সেরকমই থেকে যায়। নোংরা পরিষ্কার করে যারা, কাঁচরা পরিষ্কার করে, তারা তাদের সেই গরিব গরিব থেকে যায়। তাদের সেই জায়গাটা, রুট যে জায়গাটা রয়েছে, সেই জায়গাটা কিন্তু কেউ দেখে না। সেই জায়গাটা, সেখান থেকে যারা বড় বড় মানুষরা ওঠে, সেইটা নিয়ে কিন্তু কোনো সরকারি, কোনো পৃথিবীর কেউ দেখে না যে বেকারত্ব কীভাবে মিটবে। শিল্প, যেখান থেকে কোম্পানির চাকরি কিছু পেয়ে যদি সরকারি চাকরির দিকে না ঝোঁকে, সেই শিল্পের দিকে, এগুলো কথা কেউ ভাববে না, কেউ না। তোমাকেই লড়াই করে একটা সিট ছিনিয়ে নিতে হবে এই দুর্নীতির বাজারে। সবাই যদি আমরা হাত গুটিয়ে বসে বলতে থাকি যে দুর্নীতির বাজার, দুর্নীতির বাজার, চাকরি নেই, চাকরি নেই, চাকরি নেই, তাহলে তুমি কোম্পানির কাজ করো, কিছু করার নেই। যদি একটা চাকরি পেতেই হয় তাহলে কিন্তু খুব খুব ভালো করে পড়াশোনা করো। যতই পরীক্ষা না হোক, যতই OBC case হোক, যতই হাজারটা ইউটিউব চ্যানেল যাই বলুক, খুব ভালো করে পড়াশোনা করো। যে কদিন পড়বে সে কদিন টার্গেট করে যে এই কদিন আমি খুব ভালো করে পড়বো, একদম কোনো কথা কানে ঢোকাবো না। এখনও সময় আছে সেন্ট্রালের চাকরি টার্গেট করা। ভিডিওটা এই কথা বলে শেষ করলাম। লড়তে হবে, শক্তিশালী হতে হবে, জীবনে আরও কঠিন পরিস্থিতি আসবে, তবুও দৃঢ় প্রতিজ্ঞা রাখবে, নিজেরকে দুর্বল হতে দেবে না। নানা রকম চিন্তা গ্রাস করবে, তবে সেই চিন্তাকে নিজের মধ্যে গ্রাস করতে দেবে না। এই বলেই ভিডিও শেষ করলাম। ভালো থেকো।